বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আওয়ামী লীগ সরকারের পতন হয়েছে, আজ 2 মাস পূর্ণ হয়েছে। অন্তর্বর্তীকালীন সরকারও 2 মাসের কাছাকাছি সময়। এই সময়ের মধ্যে অন্তর্বর্তীকালীন সরকার নানাবিধ সমস্যায় জর্জরিত, পাহাড়ের সমস্যা, শ্রমিক সমস্যা এবং সর্বত্র নার্স, ডাক্তার, সিএনজি বিভিন্ন পদের আন্দোলন প্রতিনিয়তই হচ্ছে। এর মাঝখান দিয়েই রাজনৈতিক দলের অসন্তোষ, অনেকেই বিরক্তি প্রকাশ করেছেন বর্তমান সরকারের উপর। কিন্তু সকল রাজনৈতিক দলকে একটা জিনিস মনে রাখতে হবে, অন্তর্বর্তীকালীন সরকার যদি ব্যর্থ হয় তাহলে আওয়ামী লীগের বাইরে যত রাজনৈতিক দল আছে এই ব্যর্থতার দায় দায়িত্ব তাদের সবাইকে নিতে হবে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান যে কাজ, দেশের মঙ্গল হয়, জনগণের ভালো হয়, এমন কিছু সংস্কার এই সরকার করবে, সেটা ঠিক আছে। কিন্তু সাধারণ মানুষ সাদা চোখে যেটা দেখে, নর্মাল ভাষায় যেটা বোঝে, সেটা হচ্ছে সাধারণ মানুষ শান্তিতে থাকতে চায়, সাধারণ মানুষ তাদের জীবনের নিরাপত্তা চায়, সাধারণ মানুষ আওয়ামী লীগের সময় যে অবস্থা ছিল সে অবস্থা থেকে পরিত্রাণ চায়, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি সেটা কম দেখতে চায়, গ্যাস বিল, পানির বিল, বিদ্যুৎ বিল সহ নানাবিধ ট্যাক্স খাজনা যাতে কমে আসে সেটা চায়। যদি এই জিনিসগুলো বর্তমান সরকার করতে না পারে তাহলে কিন্তু সাধারণ মানুষের কাছে এই সরকার আস্থা হারাবে। যদি ডক্টর ইউনূসের মতো একজন জগৎ বিখ্যাত সৎ মানুষ এগুলো করতে ব্যর্থ হয় তাহলে কিন্তু জনগণের আশার আর কোনো আলো থাকবে না। তখন পরবর্তী পর্যায়ে যে সকল রাজনৈতিক দল আবার ক্ষমতায় আসবে, জোট করে আসুক বা এককভাবে আসুক, যেভাবে আসুক, সেই সরকার জনগণের যে প্রত্যাশা সেটা কতটা পূরণ হবে সেটা কিন্তু অতীতের বিভিন্ন দৃশ্য দেখে আমরা ইতিমধ্যেই সেটা অবগত হয়েছি। সেই জন্যে বর্তমান যে সরকার, সেই সরকারকে যে কোনো উপায় হোক দ্রব্যমূল্য, গ্যাস, পানি, বিদ্যুৎ এগুলোর দাম কমাতে হবে। না হলে জনগণ যে স্বপ্ন, যে আশা নিয়ে এই সরকারকে সমর্থন করেছে সেটা পূর্ণ হবে না। আমাদের শিশু, কিশোর, যুবকরা যে নতুন স্বাধীনতার জন্য আত্মহুতি দিল সেটাও কিন্তু পূর্ণতা পাবে না।
বর্তমান যে রাজনৈতিক দলগুলো আছে আওয়ামী লীগের বাইরে, সেই সকল রাজনৈতিক দলকে দায়িত্বশীল হতে হবে। 17 বছর আওয়ামী লীগ এক গানই গেয়েছে যে বিএনপি যখন ক্ষমতায় ছিল তারা কি করেছে। সেই গান গাইতে গাইতে 17 বছর দেশে সন্ত্রাস হয়েছে, লুটতাজ হয়েছে, সব কিছু হয়েছে, যার জন্য মানুষের পিঠ দেয়ালে ঠেকে গিয়েছিল। আওয়ামী লীগের পরিবর্তন হোক, সেটা দেশের বেশিরভাগ মানুষই চেয়েছে। এখন বর্তমানে আওয়ামী লীগের বাইরে যে রাজনৈতিক দলগুলো আছে তাদের মধ্যে সবচেয়ে বেশি দায়িত্ব নিতে হবে বিএনপিকে। এবং তারাও যদি বলে যে আওয়ামী লীগ এটা করেছে, আওয়ামী লীগ সেটা করেছে, তাহলে কিন্তু মানুষের আস্থা হারাবে। কারণ আওয়ামী লীগ খারাপ কাজ করেছে বলেই তো পতন হয়েছে। তো স্বাভাবিকভাবেই বিএনপি সহ যারা সামনে ক্ষমতায় যাবে বা যেতে চায় তাদেরকে কিন্তু ওই আওয়ামী লীগের গান আর গাওয়া যাবে না যে সে এটা করেছে এই জন্য আমাকে করতে হবে, তাহলে লাভ কি পরিবর্তনের? এখন কিভাবে ক্ষমতায় যেতে হবে সেটা একটা বড় প্রশ্ন। 90-এর পর থেকে যদি আমরা বাংলাদেশের রাজনৈতিক চিত্র দেখি, এটা কিন্তু মাথায় রাখতে হবে সবাইকে, সব রাজনৈতিক দলকে। তার কারণ আওয়ামী লীগ, বিএনপি দুইটি রাজনৈতিক দলই অন্য কাউকে কিন্তু ওইভাবে তোয়াক্কা করে না। সব সিট আমাদের লাগবে, অন্য কাউকে কোনো সিট দেওয়া যাবে না। এই যে একটা প্রেক্ষাপট আওয়ামী লীগের মাঝে গত 17 বছর তৈরি হয়েছে, এবং এর আগে বিএনপিরও একই অবস্থা হয়েছে। সহযোগী দলদেরকে কোনোভাবেই ছাড় দিতে চায় না, সিট দিতে চায় না। সব সিট, 300 সিটই এই দুইটি দলের লাগবে। এই প্রেক্ষাপট থেকে বিএনপিকে বেরিয়ে আসতে হবে। উদার মন মানসিকতা নিয়ে বিএনপিকে হিসাব কিতাব করে সামনে চলতে হবে। তার কারণ 90 এবং 90-এর পরবর্তী যে তিনটি নির্বাচন, 96 এবং 2001, এই নির্বাচনগুলো বিশ্লেষণ করতে হবে। এই নির্বাচনগুলো যদি আমরা দেখি তাহলে 150-র উপরে সিট আছে, যেই সিটে আওয়ামী লীগ এবং বিএনপির সাথে ভোটের পার্থক্য 200 থেকে 15,000-এর ভিতরে। 150-র উপরে সিট ভোটের পার্থক্য। এটা আমি একটা স্টাডি করেছিলাম, এই মুহূর্তে সব কিছু মনে পড়তেছে না, কিন্তু যেটা আমি মনে আছে আমার, যে 150-র উপরে সিট খুব অল্প ভোটের ব্যবধানে আওয়ামী লীগ এসেছে, আবার বিএনপি এসেছে, কিন্তু সিটের পার্থক্য 150-র উপরে। এই 150 সিট যদি আমরা হিসাব করি, বাংলাদেশের ভোট কাদের আছে? ভোট আছে প্রত্যেকটা সিটে বিএনপি, আওয়ামী লীগ, জামায়াত ইসলাম, জাতীয় পার্টি, এটা পরীক্ষিত, এদের ভোট প্রত্যেকটা সিটে আছে। পরবর্তী পর্যায়ে ইসলামী শাসনতন্ত্র, চরমোনাই এবং ইসলামী ঐক্যজোট, তারাও অনেক ভেঙে গেছে, তাদের ওইভাবে ভোট নাই এখন। এবং হেফাজত, তাদেরও বাংলাদেশের প্রত্যেকটা সিটে কিছু কিছু ভোট আছে। এর বাইরে বাংলাদেশে যে রাজনৈতিক দলগুলো আছে, সেই রাজনৈতিক দলগুলোর কিন্তু প্রত্যেকটা সিটে ভোট নাই। কিছু কিছু রাজনৈতিক দলের দুইটা বা তিনটা সিটে তাদের ভালো ভোট আছে, কিন্তু এককভাবে নির্বাচন করলে পাশ করার মতো ভোট আমার কাছে মনে হয় না আছে। কিন্তু খুব সামান্য আমার মনে হয় হাতে গোনা এই দলগুলোর বাইরে 5-6টা দল আছে যাদের নিজস্ব এলাকায় তাদের নিজস্ব কিছু ভোট আছে। তো পার্সেন্টেজের হিসাব করলে জাতীয় পার্টি, জামাত ইসলাম এই দুইটি দলের ভোট কিন্তু এই ঢাকা শহরেও যদি আপনি হিসাব করেন, তাহলে এই ঢাকা শহরেও এই জাতীয় পার্টির প্রত্যেকটা সিটেই ন্যূনতম 5,000 ভোট আছে। এবং 96 এবং 1990 সালে জাতীয় পার্টির কিন্তু লালবাগেই আমি প্রায় 20,000-এর কাছাকাছি ভোট পেয়েছিলাম। এবং জামাত ইসলামেরও ঢাকা শহরে বলেন, ঢাকার বাইরে বলেন, সে ভোট আছে। তো বিএনপিকে কিন্তু হিসাব করতে হবে, যেহেতু 150-র উপরে সিটে কিন্তু একটা হাড্ডাহাড্ডি লড়াই আওয়ামী লীগের সাথে বিএনপির আছে, সেই ক্ষেত্রে বিএনপি কিন্তু জামাত, জাতীয় পার্টি, হেফাজত এবং চরমোনাই এদের যে কোনো ন্যূনতম পক্ষে 2 থেকে 3টি দলকে প্রয়োজন, তাহলেই বিএনপি অনেক সিটে সহজেই পাশ করতে পারবে। যদি আলাদা আলাদা নির্বাচন হয়, এসব দল আলাদা আলাদা নির্বাচন করে, তাহলে আগামী নির্বাচনের প্রেক্ষাপট ভিন্ন হতে পারে। এজন্যে সকল রাজনৈতিক দলকেই এখন থেকেই সতর্ক হতে হবে। যদি আপনারা সকল রাজনৈতিক দল মনে করেন যে আওয়ামী লীগকে ক্ষমতার বাইরে রাখতে চান, সেই প্রেক্ষাপটে আপনাদের মধ্যে যে দূরত্ব আছে সেই দূরত্ব কমিয়ে আনতে হবে। কমিয়ে এনে একটা আন্ডারস্ট্যান্ডিংয়ের মাধ্যমে ঐক্যবদ্ধভাবে রাজনীতি করতে হবে। এবং কোনো অবস্থাতেই আপনারা বৃহৎ যে রাজনৈতিক জোট, রাজনৈতিক দল, এদেরকে বাইরে রেখে যদি নির্বাচন করেন, তাহলে কিন্তু হিতে বিপরীত হতে পারে। এজন্য আমি মনে করি যে সামনের রাজনীতি, সামনের যে অবস্থা, সে অবস্থায় বিএনপি যেহেতু বড় দল, সেই প্রেক্ষাপটে বিএনপিকে দায়িত্বশীল হয়ে এবং জামাতের সাথে দূরত্ব কমিয়ে জাতীয় পার্টি, চরমোনাই, হেফাজত এদের সাথে একটা আন্ডারস্ট্যান্ডিং করতে হবে আগামী নির্বাচনে। এবং আরও 20-50 বছর যদি এই জোট যদি ক্ষমতায় থাকতে চায়, তাহলে একটা ইস্পাত কঠিন ঐক্য যদি গড়তে পারে এই সকল রাজনৈতিক দল, তাহলেই আওয়ামী লীগকে ক্ষমতা থেকে দূরে রাখা যাবে। এবং মানুষের যে প্রত্যাশা, সেই প্রত্যাশা এই সরকারকে দিয়েই পূরণ করাতে হবে। সেটা এই রাজনৈতিক দলগুলোকে দায়িত্ব নিয়ে গ্যাস বিল, পানির বিল, বিদ্যুৎ বিল, দ্রব্যমূল্যের যে দাম, সেটাকে কমাতে হবে। কমালেই কিন্তু এই সরকার সফল হলেই আগামী দিনে আওয়ামী লীগের বাইরে যে রাজনৈতিক দলগুলো, তাদের সাফল্য আসবে, মানুষের আস্থা ফিরে আসবে। সেই ব্যবস্থা বিএনপি সহ বিএনপিকে দায়িত্ব নিয়ে করতে হবে। তারপরে এই মুহূর্তে লাইমলাইটে আছে বিএনপি, এরপর জামাত ইসলাম। কিন্তু জামাত ইসলাম যত কথাই বলুক, আমার কাছে মনে হয় না যে তাদের সিট বেড়েও যে 20টির উপরে তাদের সিট হবে এককভাবে নির্বাচন করলে, সেটা আমি দেখি না। তারপরও যুক্তিতর্কের খাতিরে কথা বললে অনেক কথা অনেকে বলতে পারবেন, কিন্তু প্রত্যেক জায়গায় আপনার যদি প্রত্যেকটা সিটেই জামাতের 5,000 7,000 ভোট থাকে মিনিমাম, যে সিটগুলো জামাতের আছে, সেই 5-7 হাজার লোকে কিন্তু অ্যাক্টিভ। কিন্তু এই অ্যাক্টিভ হওয়া আর সেখানে 3 লাখ ভোট পাওয়া কিন্তু এক কথা নয়, সেটা আপনাদেরকে মনে রাখতে হবে। এই জন্যে সকল ভেদাভেদ ভুলে গিয়ে আপনাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে এবং কোনো অবস্থাতেই আওয়ামী লীগের ভূমিকায় অবতীর্ণ হওয়া যাবে না যে বিরোধী দলের উপর দমন পীড়ন, অত্যাচার, নির্যাতন, সেই জিনিসগুলো করা যাবে না। তার কারণ যদি সব আওয়ামী লীগের লোক খারাপ না, সব আওয়ামী লীগ খারাপ না, বা সবাই দুর্নীতিবাজ না, যারা দুর্নীতিবাজ, যারা অত্যাচারী, যারা নির্যাতন করেছে জনগণের উপর, তাদের কঠিন শাস্তি হোক। কিন্তু যারা ভালো মানুষ, যে ভালো মানুষরা আওয়ামী লীগ করেছে, তাদের কেন শাস্তি হবে? তাহলে তো কোনো ভালো মানুষই রাজনীতিতে আর আসতে চাইবে না। তার কারণ ক্ষমতার পট পরিবর্তন হলে যদি মানুষের উপর অত্যাচার নির্যাতন নেমে আসে, সেটা কিন্তু ঠিক নয়। এবং বর্তমান সরকারকেও আমি বলবো, যেভাবে মামলা হচ্ছে, যেভাবে অ্যারেস্ট হচ্ছে, যেমন আসাদুজ্জামান নূর একজন বিখ্যাত নাট্যকার শিল্পী বা পরবর্তী পর্যায়ের রাজনীতিবিদ, আমি জানি না যে উনার বিরুদ্ধে কেন উনাকে অ্যারেস্ট না করলেও পারত। যদি উনার বিরুদ্ধে স্পেসিফিক দুর্নীতির কোনো মামলা থাকে, তাহলে সেটা প্রমাণ করে বা তার আগেই তাকে ধরেন, ধরে সেটা প্রমাণ করেন, দুর্নীতির মামলায় ধরেন। কিন্তু মার্ডার আমার কাছে মনে হয় না যে কাজটা ঠিক হয়েছে। কারণ এই সরকারকেও প্রতিহিংসার বশবর্তী হয়েই আওয়ামী লীগের সব নেতাকর্মীকে অ্যারেস্ট করতে হবে, এটার পক্ষে আমি না। তার কারণ তাহলে তো পরিবর্তন আর হলো না। তখন আওয়ামী লীগ যে অত্যাচার, নির্যাতন, নিপীড়ন করেছে, সে একই জিনিস যদি অন্তর্বর্তীকালীন সরকারও করে, তাহলে আর পার্থক্য কই রইল? মানুষ ভালো কিছু দেখতে চায়, মানুষ ভালো মানুষের রাজনীতি দেখতে চায়। এ দেশ সুন্দর হোক, সমৃদ্ধশালী হোক, শান্তিময় একটি দেশ হোক, সেটা চায়। ইউনূস সাহেব জগৎ বিখ্যাত একজন মানুষ, কোনো অবস্থাতেই দেশের মানুষ তার কাছ থেকে এমন কোনো কিছু দেখতে চায় না যে বোঝা যাচ্ছে যে তাদের উপর অন্যায় করা হচ্ছে। এই জিনিস থেকে দয়া করে বিরত থাকবেন, কারণ কথা বলা আর দেশ চালানো দুইটাই ভিন্ন জিনিস। বর্তমান সরকার কিন্তু যে অবস্থায় আছে, ইতিমধ্যেই কিন্তু চতুর্দিকে জায়গায় জায়গায় অরাজকতা। আমি ইতিমধ্যেই বলেছি, পাহাড়, শ্রমিক, ডাক্তার, নার্স, সিএনজিওয়ালা, রিক্সাওয়ালা, চতুর্দিকে সমস্যা। এই সমস্যার হাত থেকে মুক্তি সকল রাজনৈতিক দলের ঐক্য ছাড়া সম্ভব নয়। আপনারা সচেতন হন। সকল রাজনৈতিক দলের শীর্ষ নেতৃবৃন্দকে আমি তারেক জিয়া সহ সবাইকে অনুরোধ করব, আপনারা সচেতন হন, এই সরকারকে সহায়তা করেন। যে কোনোভাবেই এই সরকারকে সফল হতে হবে, তাহলেই রাজনৈতিক দলরা সফলতা পাবে। আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম আর রহমতুল্লাহি বারাকাতুহু।